হ্যাঁ, হ্যালো, গুড মর্নিং। আজকে হচ্ছে আমার হসপিটালে 3 নম্বর দিন। তো কিছুক্ষণ আগে ডক্টর ভিজিটে এসেছিলো, তো এসে বলে গেল, আমার শিশু ডাক্তার এসে ওকেও দেখে গেছে। আর হচ্ছে আমাকে বললো কালকে আমাকে সকাল সকাল ছুটি দিয়ে দেবে। আজকে একটু শরীরটা ভালো আছে। তো মা এসেছে, আর তোমার দাদাভাই তো এসেছিলো সকালবেলা আমার জন্য লাল চা বিস্কিট এসব নিয়ে,
হ্যালো, ওই তোর ওই দুপুরের ডিউটি হয় কবে থেকে শেষ?
তো ওগুলো খেয়েছি। তারপর সকালবেলা মা কালো জিরা বাটা আর আলু সেদ্ধ দিয়ে ভাত এনেছিল, সেটাও খেয়ে নিয়েছি।
রাম, তুই পচার সময় তাকায়।
তো চলো
7 তারিখ, তাহলে 6 তারিখে তোর 6 ষষ্ঠী।
আজকে আবার বাইরে থেকে ভিজিটে আসার কথা, তো সেজন্য চ্যানেলের এটা এখনও খোলেনি, হাতটা ফুলে যাচ্ছে। যাই হোক, চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
6 দিন, 6 তারিখ কি বার? 6 দিন কি বার হয়? আজকে 3 দিন।
তুমি যে মার সাথে খেলু খেলু করছো, মার সাথে কি খেলু খেলু, কি খেলু খেলু করছো? হ্যাঁ,
এই দেখো এখন হচ্ছে আমি একটু হাঁটাহাঁটি করছিলাম, কারণ আমার হাঁটার সময় হয়ে গেছিলো। তো একটু হেঁটে নিই, তারপর আবার ঘরে যাব, খুব কষ্ট হচ্ছে। দেখো হেঁটে আসার পর যখন বিছানায় উঠি না, তখন শুতে এত কষ্ট হয়, মানে কি বলবো, শুধু সেটা প্রকাশ করতে পারি না, কারণ জানি যে এই কষ্টটা আমাকে করতেই হবে। তো কিন্তু ভীষণ কষ্ট হয়, মানে শোয়াটা যে কি বড় একটা চ্যালেঞ্জ। এই জন্য আমি মানে চাই যতক্ষণ মানে পারি মানে বসে থাকি বা হচ্ছে হাঁটাহাঁটি করি, শুতে ইচ্ছা করে না, শুতে ভীষণ কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়। তো এই দেখো বালিশটা নিয়ে একটু শোয়ার চেষ্টা করছি, কিন্তু আমার ডক্টর আমাকে বালিশ নিতে না করেছে। আমি শোয়ার পর মাসিকে বলবো, মাসি মানে বালিশটা পেছন থেকে সরিয়ে দেবে। তো শোয়ার চেষ্টা করছি অনেকক্ষণ থেকে, কিন্তু পারছি না। এদিকে পুচকু ঘুমিয়ে আছে। আর আমি গেছিলাম ওয়াশরুমে, ওয়াশরুম থেকে একবারে ওয়াশরুম করে হাঁটাহাঁটি করে ওয়াশরুম থেকে এসে একবারেই শুচ্ছি, যাতে অনেকক্ষণ আর আমাকে উঠতে না হয়। তো এত চেষ্টার পরেও আমি শুতেই পারছিলাম না। তারপর অনেক কষ্ট করে শুয়েছি, কারণ আর সাপোর্টও নিতে চাই না কারো, যাতে একা একা সবটা করতে পারি সেটাই চেষ্টা করছি।
আমাকে এমনি দেখে তো তোমাদের সুস্থই মনে হচ্ছে, কিন্তু পেটে আজকে ড্রেসিং করেছি, ড্রেসিং করার পর থেকে পেটে ব্যথা করছে একটু। তো যাই হোক, হয়তো সেসব সবারই হয়। এমনি এখন আমি শুয়ে আছি, আর এখন বাজে 12টা 10, জাস্ট আমি ওয়াশরুম থেকে এলাম। আর এখন ঘুমানোর চেষ্টা করছি, ঘুম হচ্ছে না, প্রচণ্ড মাথা ব্যথা করছে আর পিঠের শিরদাঁড়াটা ব্যথা করছে। তো দেখি আমার যে মাসি আছে সে গেছে ওষুধ আনতে, আমার না মানে সবারই আর কি, ওষুধ আনতে গেছে। তো এলে আমি বলবো একটু মাথাটা টিপে দিতে, তারপর আমি শুয়ে পড়বো। আর আমার এই যে পুচকু, ও তো শুয়েই রয়েছে।
তো ও শুয়ে রয়েছে। আর জানো তো মানে সব যে বাচ্চাগুলো রয়েছে সব কান্নাকাটি করছে, কিন্তু এই 3 দিন হলো আমার পুচু একদিনও রাতে কাঁদেনি, দিনেও কাঁদে না, সারাদিনই ঘুমায়, শুধু মাঝে মাঝে ওকে খাইয়ে দিলেই হয়। তো যাই হোক, কালকে ফাইনালি বাড়ি চলে যাব। খুব মানে শান্তি লাগছে, কারণ এখানে আর আমার ভালো লাগছে না। বাড়ি গেলে মনে হচ্ছে আমি অর্ধেক সুস্থ হয়ে যাব। তো চলো, সবাইকে গুড নাইট, দেখা হবে আবার কালকে।